কারা এসছে?
এখন থাকতে একটা প্যাকেট খেতে ধরা।
হুম, কারা এসছে? দিদু ছোটমণি। আজকে আমাদের ঘাট আছে, সেই জন্যে ছোটমণি দিদু এসছে। টাটা টাটা, কাঁদবে না হ্যাঁ? যাকে তাকে দেখে তো নাক সেটকাচ্ছ।
চলবে।
কাঁদবে না হ্যাঁ? সবাইকে দেখে হামি দেবে।
আগে দেবে। হ্যাঁ, কামড়ে দিয়েছে, আঙুল কামড়ে থুতু দিয়ে দিয়েছে।
মায়ের কাছে আছে।
আঙুল কামড়ে বুকে থুতু দিয়ে দাও না, যখনই বেরো।
কামড়ে দিতে বলছি, কামড়ে দেবো কুটুস করে। আমি দেবো, আমি দেবো, আমি
রাস্তা ভালো থাকলে তো চলে যেত। না, ওটা মাকে দিতে হয়, না তো কি কি করে বলো, বাচ্চাদের মাসি আছে বলে ওই জন্য কিছু বলেনি।
টাটা। খেয়ে এসছো? কি খেলে?
বলো ভাতু।
এবার ছেঁড়া জামা প্যান্ট পরতে হবে। কি ও টিপ খুলে গেছে?
ভালোই সর্দি করেছে।
সর্দি করেছে, আর কি করা যাবে? নতুন জামা পরার আগে পুরাতন জামা পরে নাও, ছেঁড়া জামা প্যান্ট পরে নাও না,
চাপি চলে গেছে।
এসো পরে দিই, এসো এসো।
তারপর নতুন জামা পরবে তা? কোন নতুন জামাটা পরবে? এটা তো নতুন, আর একটা নতুন এনেছে দিদাউ দিদু। বাবা একটু শুয়ে না, খেয়ে হাঁপিয়ে গেছে তো,
হুম হুম
ওটা খুলে দিতে বলছি।
দুটো নে, ও মা মেয়ে দিতে পারবে না।
আর আমার থেকে দিলেই তো হবে। এসো, নখ কাটবো, চান করবো, চান চান চান। এ কি আমার কাছে আসছে না। ছোট মণি আছে, ছোট মণিও যাবে আমার সাথে।
জলটা বসতে দে।
তুই পুরোনো শাড়ি পরেছিস, নতুন শাড়ি পরলে যাবো তো।
আরে আগে পুরাতন পরতে হয়, এটা ফেলে দেবো, তারপর তো নতুন পরবো। দিদু যেরকম পুরাতনও দিয়েছে, নতুনও তো দিচ্ছে।
চলো।
এই শাড়িটা কিন্তু আমারই, আমার আইবুড়ো ভাতে।
হুম
হুম, এইটা বড় মণি দিয়েছিল।
হ্যাঁ।
আমরা চলে এসেছি নতুন জামা পরে। দেখো শ্রীজি আর আমি ম্যাচিং করে। ভাই রে কি গরম গেছি। দেখো শ্রীজিকে কেমন লাগছে। শ্রীজি সত্যি করে গেছে, ভালো লাগছে না। যাই তাহলে যাই। কি গো মন খারাপ? আমার কাছে আসবি না একদম? ছোট মণিকে পেয়ে গেছে, আমাকে ভুলে গেছে। ছোট মণির কাছে খাচ্ছে, ঘুমোচ্ছে, বেশ আছে। আবার যদি ছোট মণি চলে যায়, দেখ রে আমি হাতে কি পরিছি।
ঘড়ি, ছোট মণি ঘড়ি কয়
জামাটা পরে ভালোও লাগছে বেশ, তাই না? ভাল লাগছে তোমার? আয়নায় মুখ দেখেছো? অভিমানী মেয়ে। এসো না একবারটি আমার কাছে এসো, এ এসো। তাহলে আমি চলে যাচ্ছি। কেমন আর চোখে দেখছি।
আমার মনে হয় নতুন শাড়ি পরে বাইরে থেকে এলি তো, সেই জন্য রাগ হয়েছে।
সে শাড়িটা পরে আছে, নাইটি পরতে হয়েছে।
না না রাগ নাইটি পরবো? আমি জামা খুলে ফেলবো? পুরাতন জামা পরবো?
কোনটা পরবে? এইটা পরবে? এইটা এটা পরবে মামা? এটা পরবে?
কষ্ট পাচ্ছে গো। এটা হাতে নিয়ে ঘোরো।
রেখে দাও, মধ্যে ছিল।
বাবা এসো না আমার কাছে একটু, এসো এসো, আমার কাছে আসবে না তো? তাহলে আমি চলে যাই, আবার চলে যাবো। আসছি, টাটা টাটা করো। আসছি আসছি, আমি যাবো না?
চেঁচাতে পারছে।
তাহলে এসো, ছোট মনির কাছেই থাক, আসছি।
টাটা করে দাও।
ফুচকা খাবে? খাবে? কটা খাবে বলো? ও কাকু ফুচকা খাবো, চলো। সিজি ফুচকা খেতে, ফুচকা।
না
শুকনো খাবে না ঝাল খাবে?
শুকনো খাবে, জল দিয়ে খাবে?
সবেতেই হুম।
তখন ফার্স্টে না বললো।
বলো আমাকে ফুচকা দাও, চাও, হাত পাতো, হাত পাতো, আমায় ফুচকা দাও, হাত পাতো। বলবি না তাহলে দেবে না তোকে, আমাদের সবাইকে বাটি দেবে, তোকে বাটি দেবে না, বুঝলি? তোমায় পাতা দেয়নি মাম্মা, পাতা চাও, বলো পাতা দাও আমায়, বলো, না বললে দেবে না, বলো পাতা দাও। আমাদেরকে পাতা দিয়েছে, শ্রীজিকে পাতা দেয়নি। বলো আমাকে হাতে একটা ফুচকা দাও, বলো আমি একটা শুধু খাবো। এ গায়ে কি করে ফুচকার জল পড়লা? ফুচকা খাচ্ছে, ফুচকার জল।
জল পড়েছে।
নাও খেয়ে নাও ফুচকাটা। খেয়ে ফেললে ফুচকা শেষ? আর ফুচকা খাবে? বলো দাও, বললে দেবে না, বললে দেবে না, বলো না। না অল্প। শ্রীজি এখন কি খাবে? চুরমুর। অনেকদিন খাইনি, সেই স্কুলে খেতাম, স্কুলে যখন যেতাম চুরমুর তখন কি ভালোই লাগতো। দু টাকা চুরমুর, এইগুলো এতগুলো দিত, আর এইটা এখন দশ টাকা চুরমুর। ভালো মাম্মাম? হ্যাঁ, টকটা কম দিয়েছে, নিবি একটু? বল তাহলে, ওর উপর ছড়িয়ে দে। শ্রীজি ফুচকা খাওয়া হয়ে গেছে, চুরমুরও খাওয়া গেছে, ঝাল লেগেছে তাই তো? বাড়ি গিয়ে জল খাবে। হ্যাঁ, আর বাড়িতে নিয়ে যাচ্ছে ওর বাবা এর জন্য, ঠাম্মি, দিদু, তারপর পিসি ঠাম্মি, সকলের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। ভালো লেগেছে বেশ ওর ফুচকা, তাই তো? মাম্মাম কি খেয়েছে দিদুকে বলে দাও।
কি খেলে?
কি খেলে জিজ্ঞাসা করছে বলো।
বলে ফুচকা
আর না এটা দিদুকে দাও,
পড়ে যাবে।
পড়ে যাবে।
দাও দিদুকে, বলো আনাও তোমার জন্য।
জলটা ঠান্ডা, জলটা ঠান্ডা,
হ্যাঁ
কি জল?
ফ্রিজের জল,
ফ্রিজ থেকে নিয়ে মনে হচ্ছে জলটাই খাই।
গরমে ফ্রিজের জল খাওয়াচ্ছে।
চলো, পাথর আছে তোমার আছে, হ্যাঁ আছে।
কিছু তো ওদিকে
সিজি ফুচকা খেয়ে ফেলে। কি বলছো শুনতে পাইনি, দাঁড়াও যাচ্ছি।